বাংলাদেশ সুপার ফোরের অনেক কাছাকাছি, তবু বাংলাদেশের চেয়ে থাকতে হবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচের দিকে। ওই ম্যাচে কেমন ফলাফল হলে বাংলাদেশ খেলবে সুপার ফোর। দেখেন, গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং হংকং। হংকং তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচই হেরেছে, তারা সুপার ফোর খেলতে পারবে না। বাংলাদেশ বাংলাদেশ তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয় লাভ করেছে, একটি ম্যাচ হেরেছে। বাংলাদেশের পয়েন্ট চার। শ্রীলঙ্কা শ্রীলঙ্কা দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই জয় লাভ করেছে, তাদের পয়েন্ট চার। আফগানিস্তান তারা দুইটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ জয় লাভ করেছে, একটি ম্যাচ হেরেছে, তাদের পয়েন্ট দুই। দেখেন, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচে যদি শ্রীলঙ্কা জয় লাভ করে আফগানিস্তান হেরে যায়, সেক্ষেত্রে শ্রীলঙ্কার পয়েন্ট হবে ছয়, আফগানিস্তানের পয়েন্ট হবে দুই, বাংলাদেশের পয়েন্ট হবে চার। সেক্ষেত্রে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা খেলবে সুপার ফোর। আবার যদি আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচে আফগানিস্তান জয় লাভ করে, সেক্ষেত্রে বাংলাদেশের পয়েন্ট হবে চার, আফগানিস্তানের পয়েন্ট হবে চার, শ্রীলঙ্কার পয়েন্ট হবে চার। সেক্ষেত্রেও বাংলাদেশ সুপার ফোর খেলতে পারে। দেখেন, আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচে যদি আফগানিস্তান তিরিশ বল বা চল্লিশ রান এর বেশি ব্যবধানে জয় লাভ করে, তাহলে বাংলাদেশ সুপার ফোর খেলতে পারবে, কারণ তখন বাংলাদেশের এন আর আর পয়েন্ট শ্রীলঙ্কার এন আর আর পয়েন্টের বেশি হয়ে যাবে। তখন বাংলাদেশ এবং আফগানিস্তান খেলবে সুপার ফোরে। আরেকটি সমীকরণে বাংলাদেশ সুপার ফোরে খেলতে পারে। দেখেন, আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচটি যদি বৃষ্টির কারণে বা অন্য কোনো কারণে পরিত্যক্ত হয়, সেক্ষেত্রে বাংলাদেশ সুপার ফোর খেলবে। তখন শ্রীলঙ্কার পয়েন্ট হবে পাঁচ, আফগানিস্তানের পয়েন্ট হবে তিন, বাংলাদেশের পয়েন্ট হবে চার। তখন বাংলাদেশ এবং শ্রীলঙ্কা খেলবে সুপার ফোর। দেখেন, বাংলাদেশের সুপার ফোর খেলার সম্ভাবনা অনেক বেশি। যখন বাংলাদেশ আফগানিস্তানের সাথে ম্যাচটি জয় লাভ করেছে, তখনই বাংলাদেশের সুপার ফোর খেলার সম্ভাবনা বেড়ে গেছে। আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি সুপার ফোর খেলতে পারবে নাকি পারবে না? অবশ্যই কমেন্ট করে জানাবেন।